ওনার আশ্রমের সামনে যে যেত না লোকজন, এরা তো দিনের বেলা যেত, সন্ধ্যেবেলা যেত। লেট নাইটে মিলিটারি টপ র্যাঙ্কিং অফিসাররা যেত ওখানে কথা বলতে, ওনার সাথে কথা বলতে। গুরুবাসন সিং একদিন ওপর থেকে দেখে কি হলো, কালো গাড়ি এসে দাঁড়ালো, ওখান থেকে নেমে সব আসছে, সবাই তো আর্মি অফিসার মনে হচ্ছে। এসে যখন কথা বলছে, গুরুবাসন সিং অপেক্ষা করছে, যে বেরিয়ে আসছে গুরুবাসন সিং তখন জিজ্ঞাসা করেছে, তোমাদের তো দেখে মনে হয় যে তোমরা আর্মি অফিসার, আদি হিন্দিতে বলছে আধিকারিক,
হুম হুম
তো এখানে দেখা করতে আসো, ইনি কে?
হুম
তো মিলিটারি অফিসাররা ওনাকে ওই একদিন রাত্রির ঘটনা বলেছে, ইনি যেই হন ইনি ওয়ারফেয়ার সম্বন্ধে ভীষণ অভিজ্ঞ। গুরুবাসন সিং, কেন উনি তো কমান্ডার ইন চিফ ছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির,
হুম হুম
চলে গেছে বলে মানে কারা দেখা করতে আসতো, এরা আসতো লেট নাইটে।
হুম হুম
আরেকটা শুনেছিলাম বিএসএফ এর ডিজি হয়েছিল, সে ছিল ওখানে সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ,
আচ্ছা,
উনিও আসতেন, এসে ওনার সাথে কথা বলতেন। আরেকটা ঘটনার কথা বলি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে জানে বা ওনার ফিঙ্গার টিপস যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে রয়েছে, তো মানে টপ লেভেলে, গজেন্দ্র প্রসাদ সহায় বা জ্ঞানেন্দ্র প্রসাদ সহায় ওখানে সিনিয়র এসপি হয়ে এসছে। এসে তো শুনেছে নেতাজি, তো এসে সরস্বতী দেবী শুক্লাকে বলে, ভগবানজি যাকে জগদম্বা বলতো, তাকে বলছে যে তোমার পাখন্ডির সাথে আমায় মেলাও।
জগদম্ব
তো সরস্বতী দেবী বলছে যে উনি এখন ধ্যানে ব্যস্ত, পুজো আর্চা করছে, তুমি এখন দেখা তুমি তো দেখা করতে পারবে না। বলে আরে আমি এই তো সরস্বতী দেবী শুক্লা অনেক অনুনয় বিনয় করাতে এই জিপি সহায়, আমি জিপি সহায় বলছি এই জন্য গজেন্দ্র প্রসাদ না জ্ঞানেন্দ্র প্রসাদ এক্স্যাক্টলি এটা আমার মনে নেই এখন আর।
জ্ঞানেন্দ্র প্রসাদ আপনার মনে, হুম বলুন।
তো বলে বলে হুমকি দিয়ে গেল যে এই এরকম পাখন্ডি আমি লাখও দেখেছি, একে বলবে কাল সকাল সাড়ে দশটায় আমি আসবো, দেখা করব। মানে পরদিন সকালে এসছে, নিজের অফিসে ঢুকতে যাবে, দরজা পর্যন্ত খোলেনি, ও ট্রান্সফার অর্ডারটা হাতে ধরিয়ে দিয়েছে
কি?
পিয়ন।
ও
ও পিয়ন বা যা অফিসে তালা খোলার কথা, সে অফিসে তালা তো খোলেই নি, হাতে ট্রান্সফার অর্ডারটা ধরিয়ে দিয়েছে। ভাবতে পারছেন এক রাত্রির মধ্যে কতখানি ইনফ্লুয়েন্সিয়াল হলে এইরকম ইয়েটা ঘটনা ঘটতে পারে।
এবং সহায়তা নিজের অফিসেও ঢোকেনি, মানে ঢুকতে পারেনি। এবং উনি বলছেন যে তোমার গভর্নমেন্টও আমার ফিঙ্গার টিপস রয়েছে, ফিঙ্গার টিপস, এবং আমার শত্রু দেশেও আমার ফিঙ্গার টিপস রয়েছে।
ফিঙ্গারপ্রিন্টস যেটা বলে। আচ্ছা,
তাহলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে এই ইনফরমেশন না থাকলে বা ওনার ফিঙ্গার টিপস না থাকলে এই ঘটনাটা ঘটতো না। এটা হচ্ছে একটা গ্লেয়ারিং ইনস্ট্যান্স যে ওনার ফিঙ্গার টিপস আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া জানে যে উনি কে।
এই যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এটা একটা কথা আছে যে উনি মানে ওয়ার ক্রিমিনাল, তাই সামনে প্রকাশ্যে আসেননি। কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যদি জানেনি যে কে আছে, তাহলে তাকে তুলে দিতে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মানে কিছু মুহূর্ত সময় লাগবে।
নেহরুর রেজিম কিন্তু শেষ হয়ে গেছে।
আচ্ছা
অ্যালাইড ফোর্সের যখন ওনাকে ওয়ার ক্রিমিনাল হিসেবে ডিক্লেয়ার করবে, নেহরুর কনসেন্ট ছিল।
আচ্ছা,
যদিও ওনাকে তুলে দিতে গেলে যে কত ব্লাড বাথ হতো সেটা যারা বিচক্ষণ তারা বুঝতে পারত।
হুম
নেহরুর ক্ষমতা তো যেতই, ব্লাড বাথ হতো। উনি যখন নৈমিষারণ্যে, তখন তো নেহরু রয়েছে, নেহরু একদম ঘাটায়নি।
হুম
এবং আপনি দালাই লামার অটোবায়োগ্রাফি পড়লে বুঝতে পারবেন দালাই লামা ওনাকে কখনো জেনারেল ডেথ আর নাহলে জেনারেল শিব বলতেন।
হুম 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 শিবা, হ্যাঁ। বিষয় এই যে উনি মানে উনি যখন ছিলেন না, হ্যাঁ, তখন এই যে অনেকেই মেনে নিয়েছেন যে উনি ওই দিন মারা গেছেন, হ্যাঁ, এই যে একটা বডি পোড়ানো হয়েছে, বডির প্রশ্নে আমি পরে আসবো, কিন্তু প্রত্যেকেই বলছেন যে না ওই দিনেই মারা গেছেন, মানে ফৈজাবাদে যারা যারা আছে।
মানে যারা ওই যে ওই ঘরে ছিল, পাবলিক জানে, ওই ঘরে যারা ছিল, যিনি ছিলেন তিনি মারা গেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এটা তো একমাত্র বলবে আর পি মিশ্র,
হ্যাঁ, কিন্তু এই যে তারা কি নিশ্চিতভাবেই জানেন না, না তারাও গোপন করছেন?
তারা জানে না, তারা এইটাই জানে আর পি মিশ্র যা বলেছে।
আচ্ছা আচ্ছা,
এবং সাক্ষী যাওয়ার সময় অনেকেই বলেছে, কেউ একজন বলেছিল যে স্নান করানো আমি এসেই করেছি সরস্বতী দেবী শুক্লার ছেলে
হুম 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 রাজকুমার
রাজকুমার। এই নিরুপমকেও সাক্ষীতে ডাকা হয়েছিল।
হুম
নিরুপম বলে, জিজ্ঞাসা করেছিল যে দেখতে কিরকম এটে, সবাই এক একজন এক এক রকম বলছে। নিরুপমকে যখন সাক্ষী নেওয়া হয়েছিল তাহলে আমরা জানতাম যে ওই একমাত্র ঠিক কথা বলবে।
হুম হুম
বললো ওনার মুখে ঢাকা নেই, ঢাকায় সরানো হয়নি, স্নান টান করানোর গল্প ওসব মিথ্যে, ওনার ঢাকায় সরানো হয়নি। মানে তখন অ্যাকচুয়ালি হয়েছে বডিটা ডিকম্পোজ হতে শুরু করেছে, গন্ধ বেরোচ্ছে। যেহেতু নামটা নেতাজি, সেই জন্য গুপ্তার ঘাট খুলে দেওয়া হয়েছে। এবং যখন বডি পোড়ানো হচ্ছে, ফ্যাক্ট রিমেন্স যে ডক্টর আর পি মিশ্র যখন বডি হাফ দাহ করা হয়ে গেছে, আইডেন্টিফিকেশনের বাইরে চলে গেছে, দুহাত তুলে হই হই করে নেচেছে, মিশন সাকসেসফুল।
না, আর পি মিশ্র যে কমিশনে বলেননি সত্যিটা, হুম, এটার কারণটা কি?
হ্যাঁ
বললে কি হবে এত?
বলে তো ওরই হতো, ও গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তো সই রয়েছে বা কনসেন্ট রয়েছে নেহেরুর।
আচ্ছা,
আর পি মিশ্র একজন ওয়ার ক্রিমিনালকে, কেন ইন্ডিয়া গভর্নমেন্টের তখন যে গভর্নমেন্ট ছিল তারা কেউ ব্রিটিশ বা আমেরিকান গভর্নমেন্টের কথায় ফেল ইয়ে করতে পারবে না, এগেনস্টে যেতে পারবে না। যেমন ইন্দিরা গান্ধী একটা নিউক্লিয়ার টেস্ট করার পরে আমেরিকা ধমক দিয়েছে, আর বাকি টেস্ট করেনি। যেটা বাজপেয়ীর সময় পাঁচটা টেস্ট পাঁচটা টেস্টই করেছে, অনেক প্রেশারের পরেও, আমেরিকান প্রেশারের পরেও।
হুম হুম।
এই ছিল তফাৎ। ফলে বেশ ছিল চুপচাপ থাকা।
এটা কি সত্যি যে পি ব্যানার্জিকেও পুলিশ অনেক জেরা করেছিল, তারপর ওই আর পি মিশ্রের বাড়িতেও পুলিশ ঘিরেছিল, হ্যাঁ, এগুলো কি সত্যি? মানে
ডক্টর মিশ্রর বাড়িতে পুলিশ গিয়েছিল, অনেক ইন্টারোগেট করেছে, আর মিশ্র মুখ থেকে কথা বার করতে পারেনি।
না
আর কলকাতায় এসছে সুনীল কৃষ্ণ গুপ্তকে ট্রিমেন্ডাস ইয়ে করেছে, ইন্টারোগেট করেছে।
না, আমি একটা জিনিস বুঝতে পারছি না, যার কথায় একজন ভগবানজির কথায় একজন পুলিশের বদলি হয়ে গেল, যে আপনি যেটা বললেন যে পরের দিন বলেছে ওসব এরকম এরকম পাষণ্ডদের আমি অনেক দেখেছি, কালকে আসবো আমি যেটা, হ্যাঁ ওই তো বাংলায় পাষণ্ড ওটা বলছি, হ্যাঁ আমি কালকে আসবো সাড়ে দশটার সময়, রাতারাতি ওনাকে ট্রান্সফার করে দিল।
হুম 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 সিনিয়র স্টুডেন্টটা পুলিশ হ্যাঁ, এরকম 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 পাখন্ডি আমি অনেক দেখেছি, মানে ভণ্ড। হ্যাঁ
তাহলে আবার যখন সে মানে যখন চলে যাওয়ার পর তাহলে জেরা করার মানে কি? পুলিশের সঙ্গে তো মানে গভর্নমেন্টের সঙ্গে ভগবানজির তো যথেষ্ট রকমের।
আহ গভর্নমেন্ট মানে গভর্নমেন্ট অ্যাজ এ হোল তো ওনারই নয়, ওনার পার্টিকুলার সিলেক্টেড কিছু অফিস টপ অফিসিয়ালসের সাথে যোগাযোগ ছিল, এবং সুনীল কৃষ্ণ গুপ্তকে মানে গভর্নমেন্ট এনশিওর করতে চাইছে যে eighty five eighteen September nineteen eighty ফাইভের ঘটনাটা অ্যাকচুয়ালি কি, এইটা হচ্ছে আসল কথা।
আচ্ছা, হুম হুম,
এদের কাজ মুখ থেকে কিচ্ছু বার করতে পারেনি। এরা বলেনি যে উনি কে, বলে উনি ভগবানজি ছিলেন,
वो তো মেরা গুরু থে। যে
এরকম ইয়ে করছে, মানে ভগবানজি বলি। আর পি মিশ্র এড়িয়ে গেছে। শুধু তাই না, আর পি মিশ্রকে যখন কমিশনে ডেকে ইয়ে করা হচ্ছে, ও সাক্ষী চলছে, সব ওই অস্বীকার করেছে যে ওকে আমি, ওনাকে আমি দেখিনি, ওনাকে আমি চিনি না, উনি একজন সাধু।
উনি কি বলেছিলেন কমিশনে?
জাস্ট এইভাবে কথাগুলো ওরা জেরা করতে গিয়েছিল অশোক ট্যান্ডন, এবং এটা আমি জানতাম যে ও ওকে যেন কিছু হেকেল না করা হয়, আমাকে সুনীল কৃষ্ণ গুপ্ত বলে দিয়েছিলেন। আমিও গিয়েছিলাম ওখানে, আমি ডক্টর মধুসূদন পাল, ওনার ট্রান্সমিটার ছিল,
কি করতেন ট্রান্সমিটারে ভগবানজি?
বাইরে বাইরে কথা বলতেন। ওনার ফরেন কান্ট্রির সাথে রিলেশনটা রয়েছে, ওনার মিশন is on, পুরো রিস্ক নিয়ে অযোধ্যা টু ফাইজাবাদ চ্যাপ্টারটা উনি কন্ট্রোল করেছেন ডক্টর আবু মিশ্র।
হুম, আর পি মিশ্রা।
আচ্ছা, এবার আপনাকে একজন অ্যাডভোকেট হিসাবে আমি একটা প্রশ্ন করছি। ধরা যাক ভগবানজি, ধরা যাক কি ভগবানজি এসকেপ করেছেন, আরপি মিশ্র ওনাকে এসকেপ করিয়েছেন তার বাড়িতে, এবং ওখানে একটা বডি নিয়ে এসছে। একটা উকিলের দৃষ্টিতে, আইনের দৃষ্টিতে একটা বেওয়ারিশ লাশকে যদি এখানে ট্রান্সফার করা হয়, রাখা হয়, সেটা আইন কতটা পারমিট করবে?
আর ওখানে আইন, তার ডেথ সার্টিফিকেট নেই, যে বডিটা ক্রিমেট হয়েছে, ক্রিমেট করেছে ওখানে, তার কোনো ডেথ সার্টিফিকেট নেই। ওখানে এইসবের কিছুই করে না, যেটা দেখা মনে হয়েছে অন্তত এইটি ফাইভে।
আচ্ছা, সেই সময় করতে পারে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এইটা তো আমরা বুঝতে পারলাম আপনি যেটা বলছেন আরপি মিশ্রের ভার্সনটা আজ পর্যন্ত এখানে কেউ জানে না যে আরপি মিশ্রের ভার্সনটা কি, কেউ কোথাও প্রকাশ করেননি।
আরপি মিশ্র কারোর কাছে মুখ একদম শেষে
শেষে রুদ্রজ্যোতি বাবুকে
আমি আমি ওনাকে আলোচনার মধ্যে যে খুব, কারণ আমি তো জানি, আমাকে তো সুনীল কৃষ্ণগুপ্ত বলে দিয়েছে, আমিও টুকটুক করে যে ক্রস এক্সামিনেশনগুলো করছি, আরপি মিশ্র বুঝতেই পেরেছে আমাদের, আমরা যেখান থেকে গিয়েছি,
হুম
তখন কয়েকটা কথা বলেছে। তারপরে ওর ছেলে বললো যে এই কথা কিন্তু বাইরে কোথাও বলবে না।
নির্বম,
নিরুপম, নিরুপম না, নিরুপমের দাদা, এ কিন্তু বলা স্ট্রিক্টলি প্রহিবিটেড।
আচ্ছা,
আমরা কিন্তু অন ওথ রয়েছি, এটা তোমাকে বলা হলো, তুমি যেহেতু কলকাতা সুনীল কৃষ্ণ গুপ্তর কাছ থেকে এসছো।
সেটা সেটা প্রথম আপনি আমাকে বললেন।
হ্যাঁ, এই কথাটা আমি আপনাকে বললাম, আমিও বাইরে কোথাও বলিনি।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি রুদ্রজ্যোতি বাবু, কারণ এই মৃত্যু নিয়ে অনেক মানে ইয়ে আছে। শক্তি সিং বলছে যে আমি তো আজও বলছি যে আমাকে বলেছেন যে আজও বলছি যে ওই দিনই মারা গেছেন। হ্যাঁ, অশোক ট্যান্ডন তো জার্নালিস্ট ন্যায়ালগে প্রথমেই সংবাদটা বের করেছিলেন, হ্যাঁ, যে উনিও বলছেন যে কি কিভাবে বডি পাল্টাবে আমি তো জানি না, সেটা কিভাবে হতে পারে, কিভাবে সম্ভব, ওই দিনই ওনার মারা গেছে। এবং আর যারা গবেষক, মানে দুজন গবেষক আমি নাম উল্লেখ করছি না, তারা এইটটি ফাইভটাকেই জোর দেন, এইটটি ফাইভই মারা গেছেন, আর আর ওই বয়সে আর কোথাও একটা মানুষের যাওয়া সম্ভব না। কিন্তু যেটা খুব উল্লেখযোগ্য বিষয়, এবং যে মানুষটা তো চিরকাল নিজেকে আত্মগোপন করে রাখতে চেয়েছে, তাহলে সেই চিঠি, ম্যাপ কেন সে রেখে রাখলো? আমি বলছি তাহলে তো মানুষ একটা ট্রেস পাবে যে এই মানুষটা নেতাজি সুভাষচন্দ্র বসু হতে পারে। বিপ্লবীরা যখন আত্মগোপন করে থাকতেন কোনোখানে, স্বাভাবিক নিয়মে নিজের জিনিস অন্য কাউকে স্থানান্তরিত করতেন, যাতে মানুষ ট্রেস করতেন, মানে সরকার বা কেউ কোনো মানুষ তাকে ট্রেস করতে না পারে। তো এইটা নিয়ে কি বলবেন আপনি, উনি কেন ওখানে সব রেখে গেলেন ফৈজাবাদে?
অত প্রচুর ইনভেন্টরি, সবকিছু নিয়ে যাওয়া সম্ভব ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
এবং রাতারাতি কারণ ডেথ নিউজ সার্কুলেট করে বেরোনো, ওনার যেটা দরকার ছিল ট্রান্সমিটারটা আর কিছু টাকা, সেইটুকু নিয়ে উনি বেরিয়ে যান। কেন ওনার মিশন, উনি তো ওখান থেকে ট্রান্সমিটার দেয়, অন্যান্য কান্ট্রির সাথে যোগাযোগ রয়েছে।
প্রচুর। এবং উনি রেখে গেছেন will Durant, আর মানে ওনার সময়ের গ্রেট হিস্টোরিয়ান will Durant আর তার মিসেস will ডুরান্টের সাথে এটা উনি বলছেন যে ওই ইউনিভার্সিটিতে আলোচনার সময় উইল ডুরান্টের ভিউ ছিল যে Latin is the origin of all languages. উনি বলছেন না, Sanskrit is the origin of all languages. তো will Durant একটা পাঁচ ভলিউমের হিস্ট্রি অফ রেনেসাঁস বই লিখেছে, লিখে ওনাকে গিফট করে গিফট পাঠিয়েছে।
মানে এটা কি এইটি মানে ওই আগে মানে মানে ওই মানে নাইনটিন ফর্টি ফাইভের আগের ঘটনা বলছেন?
তার অনেক আগে, না ফর্টি ফাইভের পরে।
আচ্ছা, পরে। আচ্ছা, তখন ওনার অবস্থানটা কোথায় ছিল? মানে ওই
এইটা উনি বলেনি, কিন্তু উনি গেছেন উইল ডুরান্টের সাথে দেখা করতে উইল ডুরান্টের বাড়িতে আমেরিকায়।
আচ্ছা
ওই যে উনি বলেছেন না যে আমার শত্রু দেশে আমার ফিঙ্গার টিপস আছে, উইল ডুরান্টের সাথে দেখা করে আরো ঘটনা আছে, ওইগুলো আমি বলছি না। যে তোমাকে আমি বলেছিলাম তুমি তোমার বইতে এই জায়গাটা তুমি এসকেপ করে গেছো, ডিসকাস করোনি, তাহলে তুমি দেখতে যে Sanskrit is the origin of all languages. আচ্ছা, এইটুকু না বললে আপনার কৌতূহল পুরো কমপ্লিট হবে না। উনি উইল ডুরান্টের বাড়ি গেছেন, গিয়ে বেল টিপেছেন, বেল টিপতে একটা অল্প বয়সী মেয়ে দরজা খুলে দিয়েছে। তো জিজ্ঞাসা করতে তুমি কে? তো উনি ওনার নাম বলেছেন, will Durant যে নামে জানতো। মেয়েটা গিয়ে বলেছে, will Durant R or Mrs ছুটে এসছে, উনি ওয়ার ক্রিমিনাল যাতে কেউ দেখতে না পায়, সব জানলা টানাগুলো বন্ধ করতে বলেছে মেয়েকে। ও বলে এসে তো ওখানে প্রণাম করছে, বলে বললে এই জায়গাটা তুমি দেখোনি, আলোচনা করে ওইখান থেকে চলে এসছে। ওকে বলে তুমি চলে যাচ্ছ, আমি সব জানলা টানলা বন্ধ করে দিয়েছি। বলে না, এখন আর থাকা যাবে না, আমি আসছি। তো এইখান থেকে আপনি বুঝতে পারলেন ওনাকে যে ওয়ার ক্রিমিনাল ইয়ে করেছে সেটা উইল ডুরান্টও জানতো, এবং যার জন্য সঙ্গে সঙ্গে মেয়েকে বলেছে সব জানলা টানলাগুলো বন্ধ করে দেয়। সেই হিস্ট্রি অফ রেনেসাঁস ওনার ইনভেন্টরি থেকে বেরিয়েছে।
আচ্ছা।
এবার সিক্সটি টু চাইনিজ ইনভেশনের ব্যাপারে ব্রিগেডিয়ার দালভি একটা বই লিখেছে, হিমালয়ান ব্লান্ডার বলে।
হুম হুম।
এই বইটা ওনাকে কেউ গিফট করেছিল, তাতে উনি জায়গায় জায়গায় দেখে ব্রিগেডিয়ার দালভির যে ইয়েগুলো সেটা উনি ওনার নোটস দিয়েছেন। একটা জায়গায় বলছেন yes I have very it is correct, I have verified this from my from enemy commander. তার মানে বুঝে দেখুন যে মানুষটার হাত কোথায় কোথায় রয়েছে। নাইনটিন সিক্সটি টুতে কিন্তু উনি আড়ালে চলে গেছেন। আড়ালে থেকেও কিন্তু অনেক পাওয়ারফুল কাজ করা যায়। আমরা সবাই ভাবি যে আমি আড়ালে চলে গিয়েছি, আর কোনো ইয়ে নেই, কোনো ক্ষমতা নেই, তা না, আড়ালে থেকে অনেক কিছু করা যায়।
এবার আমি শেষের দিকে চলে এসেছি। সরকার, কংগ্রেস সরকার বদল হলো, ইউপিএ সরকার, তারপর এই তারপর আমি মোদী সরকার, হ্যাঁ অনেক সরকার বদল হলো।
হ্যাঁ,
এই বিষয়টা কেন নিরুত্তাপ হয়ে যায় সরকার? সরকার, মোদী সরকারও পরিবারের সবাইকে ডেকে বলেছিলেন যে ফাইল ডিক্লাসিফাই করব আমরা, হ্যাঁ করেছেন, কিন্তু আপনারা তো বলছেন যে এখনো সব ফাইল ডিক্লাসিফাই হয়নি এবং এখনো যেগুলো মানে টপ টপ ফাইল যেগুলো নাকি একদম প্রমাণ একদম পাওয়া যাবে, সেই ফাইলগুলো পাওয়া যাচ্ছে না, মানে ইয়ে করা যাচ্ছে না, ডিক্লাসিফাই করছেন না কেন?
করেছে। হ্যাঁ হ্যাঁ দেখুন, কিছু কিছু সত্তরটা ফাইল ইয়ে বললাম আপনাকে যে অফিসিয়ালি স্টেটমেন্ট দিচ্ছে যে ওইগুলোকে ডিস্ট্রয় করা হয়েছে, টপ সিক্রেট ফাইল।
সরকার যখন সব জানেনি।
আরও কিছু ফাইল থাকতে পারে টপ সিক্রেট, সেগুলো ডিসক্লোজ করলে ফরেন কান্ট্রির সাথে আমাদের রিলেশন খারাপ হতে পারে বা দেশের মধ্যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ হতে পারে, সেখানে আমি ফাইল আটকাতে পারি গভর্নমেন্ট। কিন্তু মোদি, আমাদের প্রাইম মিনিস্টার মোদি, ও প্রাইম মিনিস্টার হয়ে প্রথম কিন্তু লালকেল্লার উপরে দাঁড়িয়ে বলেছিল যে অখণ্ড ভারতের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্র বোস।
হুম
এবং নেহেরু নেহেরু তো উনি ওয়ার ডিক্লেয়ার করেছিলেন ব্রিটিশ এবং অ্যালাইড ফোর্সের এগেনস্টে, অ্যালাইড ফোর্স না, ব্রিটিশ এবং অ্যাংলো আমেরিকান ব্লকের এগেনস্টে, রাশিয়ান না, অ্যালাইড ফোর্সে রাশিয়াও ছিল। উনি এদের ঢুকে আন্দামানের আইল্যান্ডগুলোতে ঢুকে গিয়ে একটা দ্বীপ দখল নিয়ে একটা দ্বীপের নাম দিয়েছেন স্বরাজ দ্বীপ, আর একটা দ্বীপের নাম দিয়েছে শহীদ দ্বীপ। নেহেরু ওই নামগুলো মুছে দিয়েছিল, মোদি এসে ওই নামগুলোকে আবার রিএস্টাবলিশ করেছে। অতএব আপনি নিশ্চিন্ত থাকুন গভর্নমেন্টের কাছে, বিশেষ করে এই গভর্নমেন্টের সদিচ্ছা রয়েছে, কিন্তু কেউ এরকমভাবে বললে এখন ব্লাড বাথ হবে, যেটা এই গভর্নমেন্ট আটকাতে পারবে না।
না, এখন তো জিওপলিটিক্যাল সিচুয়েশন, আর্থসামাজিক পরিস্থিতি সব তো বদলে গেছে।
কিচ্ছু বলে না, মানুষের সেন্টিমেন্ট কিন্তু এই ব্যাপারে বদলায়নি। মানুষের সেন্টিমেন্ট যেমন একটা উদাহরণ দিচ্ছি, এইটি ফোরে ইন্দিরা গান্ধীকে অ্যাসেসিনেট করার পরে শিখদের উপর কিভাবে ইয়ে হয়েছিল, হুম, ঠিক সেই জিনিস যদি হয় কে আটকাবে?
হুম, শিখদের হ্যাঁ শিখ নিধন হয়েছিল।
কিন্তু আরো লার্জ স্কেলে হবে, একটা পলিটিক্যাল পার্টির এগেনস্টে শুরু হয়ে যাবে।
না, এটা তো শুধুমাত্র কংগ্রেস না, কংগ্রেসের সঙ্গে আরো অনেকে জড়িত আছে। আমার যেটা মনে হয় শুধুমাত্র কংগ্রেসের জন্য এটা হয়নি, আরো প্রচুর এটা জড়িত আছে বা ইয়ে আছে।
হ্যাঁ হতে পারে, আমি যেহেতু ওই পলিটিক্যাল সিনারিওটা জানি না, কিন্তু এর কনসিকোয়েন্সেস কি হবে যদি মোদি এই মুহূর্তে ডিসক্লোজ করে, মোদির কন্ট্রোলের বাইরে চলে যাবে।
বুঝতে পেরেছি।
এটা এত সেন্সিটিভ জিনিস। তবে আমি যতটুকু সুনীলকৃষ্ণ গুপ্ত সাথে তো আমি বলতে গেলে প্রত্যেক সপ্তাহে একবার দুবার করে গিয়ে আলোচনা করতাম। এই দেশে এই যে বা আমাদের যে টুকরোগুলো, ভারতবর্ষের টুকরোগুলো,
হুম
এগুলো জুড়ে যাবে, এটা উনি বলেছেন।
হুম
এবং উনি আরেকটা বলেছেন, I shall reappear at the last scene and again I shall disappear.
না, আপনি কি সেটা মনে করেন ডিসঅ্যাপিয়ার করবেন উনি?
একদম হ্যাঁ, কেন ওনার আরো কাজ আছে ইন্ডিয়াতে। উনি ইন্ডিয়ার টুকরোগুলোকে জোড়া লাগাবেন, এটা উনি বলেছেন। উনি যখন বলেছেন সেটাকে আমার মানে তার বাইরে অন্য কিছু চিন্তা করার কোনো স্কোপ নেই, ওটা দৃশ্যতা হবে। আর ওনার যা স্ট্যাচার ইন্টারন্যাশনাল লেভেলে, আপনি জানবেন ওনার কিছু হলে ফ্লাশ নিউজ হবে।
হুম
তো ওনার কিছু ইয়ে ওই বয়স টয়সের গল্প অনেকে বলে, উনি আর কোনো সাধারণ মানুষ নন। এই কথা আর পি মিশ্র বলেছিল, উনি স্বয়ং মহাকাল। সুনীলকৃষ্ণ গুপ্ত বলেছিল, কিন্তু আমি ভেবেছিলাম যে বাঙালি বলে হয়তো, আর পি মিশ্র এটা বলছেন, উনি স্বয়ং মহাকাল। গুরবাচন সিং বলছে যে ওই বললাম আপনাকে, ও ফ্র্যাকশন অফ মোমেন্ট দেখেছে, ও যখনই আসতো ওই কথাবার্তা যা হয়েছে, বলেছিল যে উনি রাইটলি is ভগবানজি এবং উনি অন্তর্যামী। অতএব সাধারণ মানুষের সাথে কম্পেয়ার করলে ওটা ভুল হবে।
আপনি যখন স্পিরিচুয়াল জায়গা থেকে একটা কথা বলছেন, আমি আইনের, আপনি মানে স্বনামধন্য একজন অভিজ্ঞ উকিল, তাও আমি বলছি আইনের নিরীক্ষে একটা মানুষের যদি দশ কি বারো বছর তার কোনো ট্রেস না পাওয়া যায়, আইন তাকে মৃত বলে।
না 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 পাওয়া যায় তার কারণ আছে, কোথায় খুঁজেছো, থরে খুঁজেছো মানুষ। এই ব্যক্তিটি, এই পার্সন, সে ইন্টারন্যাশনালি করছেন, আত্মীয় স্বজনের বাড়ি খুঁজতে তো হবে না। কেউ দাবি করেছে যে খুঁজেছি, শুধু ওই ওইটুকু পড়লে হবে না, ওটার ইন্টারপ্রিটেশনও আছে। সুপ্রিম কোর্ট বলেছে সব সব জায়গায় খুঁজতে হবে, উনি যেখানে যেখানে যেতে পারেন ওই জায়গাগুলোতে খুঁজতে হবে। তো সেটাকে খুঁজেছে
বন্ধুরা, এক আশ্চর্য অভিজ্ঞতার সম্ভবত এই প্রথম আর পি মিশ্রার ভার্সান আমরা শুনলাম অ্যাডভোকেট রুদ্রজ্যোতি ভট্টাচার্যের কাছ থেকে, এই প্রথম এটা আমরা শুনলাম। আহ, কি বলবো, এ তো আর কিছু বলার নেই। রুদ্রজ্যোতি বাবু এই বয়সেও এতক্ষণ সময় দিলেন আমাকে এবং এত ব্যস্ত সময়ের থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ রুদ্রজ্যোতি বাবু।
না, আমিও আপনাকে বলতে পেরে আনন্দ পেয়েছি।
হ্যাঁ, কারণ এই কথাগুলো আজ পর্যন্ত অজানাই ছিল যে আর পি মিশ্রা তো কারো কাছে কিছু, হ্যাঁ, তো এটা একটা অন্যরকম অনুভূতি হলো আমাদের, যে এইভাবেই মানে উনি চলে গেছেন, কিন্তু কোথায় গেছেন সেটা কেউ জানেন না, আরবি মিশ্র জানেন না।
হ্যাঁ, কিচ্ছু বলেনি। আর কিছু যায় না। আসলে কি নেতাজি ওনার ডানাতের কথা বাঁ হাতকে জানতে দিত না, এবং ওখান থেকে যে এই আর্মির একটা রেজিমেন্ট নিয়ে যাবে এটাও আর পি মিশ্রকে আগে বলেনি। যখন বেরিয়ে এসে গেছে, আর্মি অফিসার তিন চারজন অফিসার চলে এসছে গাড়ি নিয়ে, তখন বলেছে যে লাইট লাইটগুলো নিভিয়ে দাও বলে উনি বেরিয়ে যাচ্ছেন। স্বয়ং মহাকাল। আর পি মিশ্র একদম খাঁটি কথা বলেছে যে উনি স্বয়ং মহাকাল।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, কারণ এই কথার কেউ বলতে পারে না, আপনিই বললেন প্রথম।
ধন্যবাদ। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা ছিল ওথ অফ সিক্রেসি। সুনীল কৃষ্ণগুপ্ত কমিশনের সামনে অনেক সামান্য কিছু কথা বলেছে, সব বলেনি। আর পি মিশ্র তো নাই, এবং খুব স্ট্রিক্ট ছিল, কারণ আর পি মিশ্র নিজে ইনভলভ ছিল এই অপারেশনটায়, সেজন্য ও বলেনি।
বুঝতে পেরেছি। বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই আজকের পর্ব অতি অবশ্যই জানাবেন, আর প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন রুদ্রজ্যোতি বাবুর কাছে, আমি সেই সমস্ত প্রশ্ন পাঠিয়ে দেব। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।